হ্যালো ফ্রেন্ড, আজ আমি বয়স্ক লোকের জন্য চেয়ারে কিছু এক্সারসাইজ দেখাবো। অনেকে কি করেন, বয়স হয়ে গেলে মাটিতে বসতে পারেন না, বিছানায় বসেও অসুবিধে হয়, যেহেতু বিছানা একটু নরম থাকে, সোফায় বসেও কষ্ট হয়। তাই আমি চেয়ারে বসে কিছু এক্সারসাইজ দেখাচ্ছি, এগুলি অবশ্য আপনাদের ভালো লাগবে। চেয়ারে বন্ধুরা যদি পারেন এরকম কাঠের শক্ত চেয়ার নেবেন, আর যদি না থাকে তাহলে প্লাস্টিকের যে চেয়ারগুলো হয় সেগুলো মাঝখানটা একটু গর্ত মতো থাকে, সেটা সমান করে কোনো মোটা কাপড় পেতে নেবেন, যাতে আপনার বসতে সুবিধে হয়। আর অবশ্যই মেরুদণ্ড সোজা করে বসবেন এবং চেয়ারে এক্সারসাইজগুলি করলে আপনার শরীরটি নড়াচড়া হবে এবং ভালো থাকবে। আর সত্যি বলতে কি, চেয়ারে বসে বয়স্ক মানুষের জন্য সোজাভাবে চেয়ারে বসে থাকাটাই একটি ব্যায়াম। তাহলে আমি এখন করে দেখাচ্ছি। নাম্বার 1, প্রথমে আপনি আপনার শ্বাস নিয়ে মাথা পিছনে নিয়ে যাবেন এবং শ্বাস ফেলে সোজা এইভাবে রাখবেন। দেখুন, প্রত্যেকটি এক্সারসাইজ 10 বার করে অবশ্যই করবেন। এবার বন্ধুরা কি করবেন, আপনি আস্তে আস্তে মাথাটি সাইডে নিয়ে যাবেন, শ্বাস নিয়ে শ্বাস ফেলতে ফেলতে আবার সোজাভাবে আনবেন। দেখুন, এই পাশে 10 বার, এই পাশে 10 বার করবেন। শ্বাস নিয়ে যাবেন, শ্বাস ফেলে আসবেন। এটি আমি 2 নম্বর এক্সারসাইজ দেখালাম। নাম্বার 3 এক্সারসাইজটি করবেন আপনি, শ্বাস নিয়ে আপনি বালিশে যেমন শুয়ে থাকেন সেরকম ঘাড়টিকে ফেলবেন, শ্বাস ফেলে আবার মাথাটি সোজা করবেন।
অবশ্যই প্রতিটি এক্সারসাইজ ধীরে ধীরে করবেন। নাম্বার 3 আমি এক্সারসাইজ দেখালাম, এবার আমি নাম্বার 4 এক্সারসাইজটি করে দেখাচ্ছি। মাথাটি পিছন দিকে নিয়ে গিয়ে হাফ রাউন্ড দেবেন। আমি মোটামুটি 4-5 বার করে দেখাচ্ছি এক একটি এক্সারসাইজ, কিন্তু আপনারা প্রতিটি 10 বার করে করবেন, তাহলে ভালো কাজে দেবে। প্রথম প্রথম না পারলে অবশ্যই 5 থেকে 6 বার করবেন, তারপর পারলে 10 বার করবেন। আশা করি আপনাদের এই এক্সারসাইজগুলি করতে বিশেষ কষ্ট হবে না। এবার আমি দেখুন দেখাচ্ছি আমার মাঝের মিডিল পয়েন্টের এক্সারসাইজ। এবার আমি হাতটা আস্তে আস্তে নিয়ে গিয়ে বাঁ হাতটা যদি হ্যান্ডেল দেওয়া চেয়ার হয়, হাতল থাকে, তাহলে তো খুবই ভালো, চেয়ারে হাতল ধরবে। যদি না থাকে তাহলে এইভাবে চেয়ারটিকে ধরবেন, ধরে শ্বাস নিয়ে আপনি এইভাবে মাথাটি ঘোরাবেন, তাহলে আপনার মিডিল পোর্শনটা স্ট্রেচিং হচ্ছে। আপনি যতটা পারবেন সাধ্যমতো কিন্তু করবেন, জোর করে কিছু করার দরকার নেই। শ্বাস নিয়ে আমি যাচ্ছি, শ্বাস ফেলে আমি সোজা হচ্ছি। আমি চেয়ারে বসে ফুল বডি এক্সারসাইজ আজকে আপনাদের দেখাচ্ছি। এবার এই পাশে আসছি অপোজিট সাইডে। এইভাবে করবেন বন্ধুরা। নাম্বার 4 দেখালাম, নম্বর 5 এক্সারসাইজটি এবার আমি করছি। দেখুন, হাত টান টান সোজা রাখবেন, কিছুক্ষণ থেকে পর স্টে করে আস্তে আস্তে নামাবেন।
আপনার সাধ্যমতো যতটা হাতটি উঠবে আপনার সোজাভাবে ততটা আপনি হাতটিকে চেষ্টা করবেন উপরে তোলার। নাম্বার 6 এক্সারসাইজ দেখাচ্ছি এবার, 6 নম্বর এক্সারসাইজটি আমি দেখাচ্ছি। এবার আমরা শ্বাস নিয়ে দু হাত এভাবে প্রসারিত করলাম, শ্বাস ফেলে সামনে এলাম। এই এক্সারসাইজটি আমাদের ফুসফুসের জন্য অতি উত্তম, খুবই ফুসফুস উপকৃত হবে। শ্বাস নিয়ে আমি যাচ্ছি, শ্বাস ফেলে সামনে আসছি। এটি দাঁড়িয়ে দাঁড়িয়ে করলেও যেমন উপকার পাবেন, আর এইভাবে চেয়ারে বসে করলেও সেরকমই উপকার পাবেন। এবার হাত দুটি সামনে রাখলেন। এবার দুটি হাতকে এইভাবে ধরবেন বন্ধুরা, ধরে মাথার উপরে নিয়ে যাবেন। এটি নাম্বার 7 এক্সারসাইজ, 7 নম্বর এক্সারসাইজ। শ্বাস নিয়ে আমি নিয়ে যাচ্ছি, হাতটি তুলছি, শ্বাস ফেলে নামাচ্ছি। যতটা সম্ভব পিছনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাতে আপনার দুটি হাতের বাহুতে আর্মে খুব ভালো স্ট্রেচিং হচ্ছে, আপনার হাতের ব্যথা, হাতে যন্ত্রণা থাকবে না। শ্বাস নিয়ে আমি উপরে যাচ্ছেন হাতটিকে নিয়ে। এ গেল আপনার হাতের এক্সারসাইজ। এবার আমি পায়ে যাব। 7 নম্বর এক্সারসাইজ দিয়ে আমি পুরো বডি এবং হাতগুলি শেষ করলাম, ঘাড় মাথা শেষ করলাম। এবার আমি 8 নম্বর এক্সারসাইজ, প্রথমে আমি এইভাবে ওয়াক করছি।
এইভাবে আপনারা বসে বসে চেয়ারে বসে বসে ওয়ার্ক করবেন বন্ধুরা। এটি আমি 8 নম্বর এক্সারসাইজ দেখালাম। তারপর পাটিকে ধরবেন, ধরে এইভাবে কিছুক্ষণ থাকবেন। এটি 8 নম্বর এক্সারসাইজ হলো। নাম্বার 9, পাটিকে সাইডে নিয়ে যাবেন, আবার এখানে আনবেন। এইগুলি আশা করি আপনাদের করতে কষ্ট হবে না। এইভাবে 10 বার করবেন। এবার বাঁ পাটি। নাম্বার 9 হলো। এবার আমি 10 নম্বর এক্সারসাইজ দেখাচ্ছি বন্ধুরা। দেখুন, আপনি হাঁটুর নিচে ধরবেন, পা পর্যন্ত যেতে হবে না যদি কষ্ট হয়। যদি তাও না পারেন তখন এইভাবে করবেন। যার যেমন ক্যাপাসিটি, ক্ষমতা, সে সেরকম এই এক্সারসাইজটি করবে। যে পারবে সে এইভাবে করবে, যিনি পারবেন না তিনি মাঝখানে করবেন এইভাবে। কোমর ব্যান্ডিং হচ্ছে, আপনার হাত ঘাড় এদিকে যাচ্ছে। যিনি তাও পারবেন, তিনি পারবেন না তিনি এইভাবে করবেন। নাম্বার 11, দেখুন বন্ধুরা, পাটিকে পারলে এইভাবে তুলবেন, তুলে এইভাবে চেয়ারে সাপোর্ট নেবেন, 3 4 5 6 7 8 9 10, এইভাবে 10 বার করবেন। এবার আমি নাম্বার 12 এক্সারসাইজটি লাস্ট দেখাচ্ছি। এটির জন্য আপনাকে পাটি তুলবেন, তুলে এইভাবে একটি পায়ের উপরে একটি পা চাপাবেন, তুলবেন যারা পারবেন। এবার এপাশে এইভাবে ডান পা উপরে চাপিয়ে 10 বার, আবার বাম পা উপরে চাপিয়ে 10 বার চেয়ারে সাপোর্ট দেবেন। এতে কি হচ্ছে, আপনার পায়ের মাসেল স্ট্রং হচ্ছে, আপনার একটি পায়ের উপর একটি পা চাপালে শক্ত হচ্ছে জিনিসটা, ব্যাপারটা দৃঢ় হচ্ছে, আপনার পায়ের মাসেল স্ট্রং হচ্ছে। লাস্ট এক্সারসাইজটি যদি পারেন লাস্টে এটি করবেন। এইভাবে করবেন বন্ধুরা। এবার আমরা রিল্যাক্স করছি, এইভাবে একটু রিল্যাক্স করবেন, দেখবেন ফুল বডি, গোটা শরীরটা আপনার ঝরঝরে হয়ে গেছে। চেয়ারে বসে থাকাই একটা আমাদের বয়স্কদের জন্য একটা এক্সারসাইজ। এবার সোজাভাবে যদি করতে পারেন এই এক্সারসাইজগুলি, তাহলে আপনার সারাদিনটি খুব ভালো যাবে এবং আপনার শরীর মাসলগুলি স্ট্রং হবে, আপনার শরীরের নার্ভগুলি, সমস্ত নার্ভগুলি, টিস্যুগুলি জাগ্রত হবে। বয়স্কদের জন্য এইভাবে চেয়ারে বসে বসে এক্সারসাইজ করা খুব দরকার। আশা করি সকলকে বোঝাতে পেরেছি। আজকের মতো শেষ করছি। নমস্কার।